বেড়া সুজানগরের মাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাটি, বেড়া সুজানগরের মাটি বেগম খালেদা জিয়ার মাটি, বেড়া সুজানগরের মাটি দেশনায়ক তারেক জিয়া রহমানের মাটি, বেড়া সুজানগরের মাটি অ্যাডভোকেট এ.কে.এম সেলিম রেজা হাবিব ভাইয়ের মাটি। এই মাটিতে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দেব না ইনশাল্লাহ। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কোনো সেলিম রেজা হাবিব ভাইকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করতে চান, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সুজানগর উপজেলা শাখার আমি একজন কর্মী হয়ে বলে দিতে চাই, রাজপথ থেকে আমরা তার দাঁত ভাঙা মোকাবেলা করবো ইনশাল্লাহ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।